আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের Complex Analysis অর্থাৎ জটিল বিশ্লেষণ যে বইটা আছে, এই বইয়ের Chapter 1 অর্থাৎ হচ্ছে জটিল সংখ্যা বা হচ্ছে Complex Number যে অধ্যায়টা আছে, এই অধ্যায় শুরু করতে যাচ্ছি। ঠিক আছে, তো জটিল সংখ্যা বা Complex Number এই অধ্যায়টা বুঝতে গেলে আমাদের বেসিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আগে জানতে হবে। তো আমি প্রথমে হচ্ছে বেসিক বিষয়গুলো আলোচনা করব, তারপর কি ধীরে ধীরে আমরা হচ্ছে কি এই অধ্যায়ের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো কি সমাধান করব। তো বেসিক বিষয়গুলোর মধ্যে কিছু আছে এখানে দেখেন, চ্যাপ্টার 1-এর আজকে হচ্ছে Part 1 আমি ধারাবাহিকভাবে কি সব কিছু কি আলোচনা করব। ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছেন জটিল সংখ্যা কি। জটিল সংখ্যাটা হচ্ছে x plus I Y আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়। তাহলে আমরা কি জানলাম, x plus I Y আকারের সংখ্যাকে কি জটিল সংখ্যা বলা হয়, যেখানে এক্স ও ওয়াই হচ্ছে কি বাস্তব সংখ্যা। তাহলে এক্স এবং ওয়াই কি বাস্তব সংখ্যা জানলাম। সকল জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা কি জানলাম যে সকল জটিল সংখ্যাকে কি জেড দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ z equal to x plus I y। তাহলে কি জানলাম, এক্স প্লাস I Y আকারের সংখ্যাকে কি জটিল সংখ্যা বলা হয়, আর এই জটিল সংখ্যাকে কি জেড দ্বারা প্রকাশ করা হয়, আর এক্স ও ওয়াই যে আছে এটা হচ্ছে কি বাস্তব সংখ্যা, আর জেড ইকুয়াল টু কি এক্স প্লাস I Y এটা কি লেখা যায়। ঠিক আছে, এরপর আমরা জানবো যে অনুবন্ধী জটিল সংখ্যা কি। তাহলে অনুবন্ধী জটিল সংখ্যা কিন্তু জটিল সংখ্যার মতোই, শুধু একটু চেঞ্জ আছে। এখানে আমরা জটিল সংখ্যার ক্ষেত্রে জানছিলাম এক্স প্লাস I Y আকারের হচ্ছে সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়, আর এখানে এক্স মাইনাস I Y অর্থাৎ এক্স মাইনাস I Y অর্থাৎ কি এটা হচ্ছে কি জটিল সংখ্যার হচ্ছে উল্টা হচ্ছে কি অনুবন্ধী। তাহলে এক্স মাইনাস I Y আকারের সংখ্যাকে কি অনুবন্ধী জটিল সংখ্যা বলা হয়, যেখানে এক্স ও ওয়াই হচ্ছে বাস্তব সংখ্যা। তাহলে এখানে কিন্তু এক্স ও ওয়াই কিন্তু বাস্তব সংখ্যা, শুধু হচ্ছে এখানে কি মাইনাস হয়ে যাবে। তাহলে এক্স ও ওয়াই হচ্ছে বাস্তব সংখ্যা। সকল অনুবন্ধী জটিল সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ হচ্ছে z bar equal to x minus I y। ঠিক আছে, তাহলে আমরা জানলাম জটিল সংখ্যা এবং হচ্ছে কি অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে জটিল সংখ্যা হচ্ছে কি এক্স প্লাস I Y আকারের সংখ্যাকে জটিল সংখ্যা বলা হয়, আর হচ্ছে এক্স মাইনাস I Y আকারের সংখ্যাকে কি অনুবন্ধী জটিল সংখ্যা বলা হয়। তাহলে এই দুইটাকে আমরা মনে রাখবো, তাহলে কিন্তু আমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। এরপর দেখেন যে জটিল সংখ্যার সমতা বলতে কি বোঝো। তাহলে জটিল সংখ্যার সমতাটা বুঝতে হলে এখানে z1 equal to x1 plus I y1 এবং z2 equal to x2 plus I y2 জটিল সংখ্যাদ্বয়কে সমান বলা হবে। তাহলে এই দুইটাকে কি সমান বলা হবে যদি এবং কেবল যদি এই যে x1 সমান হচ্ছে x2 হয়, এই যে x1 সমান x2 হয় এবং হচ্ছে কি এই যে y1 সমান হচ্ছে কি y2 হয়। তাহলে এই দুইটা জটিল সংখ্যা দ্বয়কে সমান বলা হবে, ঠিক আছে। যদি হচ্ছে x1 সমান x2 হয়, y1 সমান কি y2 হয়, তাহলে কি জটিল সংখ্যার সমতা কি আমরা হচ্ছে কি বুঝতে পারলাম। এরপর দেখেন জটিল সংখ্যার বাস্তব ও কাল্পনিক অংশ। তাহলে জটিল সংখ্যার বাস্তব ও কাল্পনিক অংশটা কি? Z equal to x plus I y একটি জটিল সংখ্যা হলে x এবং y কে যথাক্রমে z এর বাস্তব ও কাল্পনিক অংশ বলা হয়। তাহলে z equal to x plus I y একটি জটিল সংখ্যা যদি হয়, তাহলে x ও y কে যথাক্রমে, অর্থাৎ x কে হচ্ছে বাস্তব আর হচ্ছে y কে হচ্ছে কাল্পনিক অংশ কি বলা হবে, ঠিক আছে। যেহেতু এখানে যথাক্রমে বলছে, তাহলে x কে হচ্ছে বাস্তব আর হচ্ছে y কে হচ্ছে কি কাল্পনিক অংশ বলা হয়। এদেরকে REZ ও হচ্ছে IMZ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে REZ এটার অর্থ কি? রিয়েল পার্ট, অর্থাৎ হচ্ছে কি বাস্তব, ঠিক আছে। আর হচ্ছে IM কি ইমাজিনারি পার্ট, অর্থাৎ হচ্ছে কি কাল্পনিক, ঠিক আছে। তো যেমন হচ্ছে REZ অর্থাৎ রিয়েল পার্ট অর্থাৎ হচ্ছে বাস্তব হচ্ছে কি এক্স, এবং হচ্ছে ইমাজিনারি পার্ট অর্থাৎ হচ্ছে কাল্পনিক হচ্ছে কি ওয়াই, ঠিক আছে। এরপর জটিল সংখ্যা মডুলাসটা কি এটা আমরা জানবো। তাহলে কোনো জটিল সংখ্যার মডুলাস হলো আরগা তলে, আরগা তলে হচ্ছে কি যে কোনো তলে, ঠিক আছে। কোনো জটিল সংখ্যার মডুলাস হলো আরগা তলে মূল বিন্দু হতে ওই বিন্দুর দূরত্ব। তাহলে গাণিতিকভাবে z equal to x plus I y এর মডুলাসকে এই যে z এর সাথে মডুলাস দিলাম, x plus I Y এর সাথে কি মডুলাস দিলাম, দেওয়ার পর এখানে কি এটা কি হয়ে গেল, রুট ওভার হয়ে গেল। এই মডুলাস উঠে দেওয়ার কারণে কি রুট ওভার হয়ে গেল, আর হচ্ছে কি এক্স এর উপর স্কোয়ার প্লাস হচ্ছে কি ওয়াই এর উপর স্কোয়ার দ্বারা কি প্রকাশ করা হয়। এরপর আমরা জানবো অয়লারের সূত্র। তাহলে অয়লারের সূত্রটি লিখো। অয়লারের সূত্র এটা কিন্তু প্রায় সময় কি পরীক্ষায় কিন্তু এসে থাকে, সেজন্য কি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আমরা খুব ভালোভাবে এটা মুখস্থ রাখবো। এটা কিন্তু বারবার পরীক্ষায় আসার মতো একটা হচ্ছে প্রশ্ন, শর্ট প্রশ্নতে কিন্তু এটা এসে থাকে যে অয়লারের সূত্রটি লিখো। তাহলে অয়লারের সূত্রটা কি, e to the power I theta equal to cos theta plus I sine থিটার সম্পর্কটি অয়লারের সূত্র হিসেবে পরিচিত। তাহলে এটা কিন্তু আমরা খুব ভালোভাবে মনে রাখবো, ঠিক আছে। এটা কিন্তু বারবার পরীক্ষায় এসে থাকে, সেজন্য এটা আমরা কি খুব ভালোভাবে মনে রাখবো। আর এগুলো আগে যেগুলো দেখলাম এগুলোও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেজন্য এটা কি আমরা বারবার কি প্র্যাকটিস করব, ঠিক আছে। তো আমরা যে বেসিক যে বিষয়গুলো এটা হচ্ছে জানলাম। এখন আমরা এই অধ্যায়ের হচ্ছে কিছু সমস্যা দেখব। তো চলুন আমরা হচ্ছে সেই সমস্যাতে চলে যাই। তো দেখেন এখন আমরা হচ্ছে সমস্যাতে চলে আসলাম। তো এটা হচ্ছে এক্সাম্পল 3-এর হচ্ছে বি সমাধান করব আমরা এখানে। তো আমার বইটা হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশনসের। তো আপনাদের বই যদি আলাদা হয়ে থাকে আপনারা কি করবেন, এই যে ম্যাথটা আছে এটা কি মিলিয়ে নেবেন। তাহলে এখানে কি বলছে, এমন জটিল সংখ্যা বের করো যাদের যোগফল 4 এবং গুণফল কি 8। তো এটা National University হচ্ছে 2012 সালে এবং 16 সালে এসেছিল। সো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো চলুন আমরা এখন হচ্ছে সমাধান করি। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল 3-এর বিতে কি বলছে, এমন দুটি জটিল সংখ্যা বের করো যাদের হচ্ছে কি যোগফল হচ্ছে কি 4 এবং হচ্ছে কি গুণফল হচ্ছে 8। তাহলে আমরা হচ্ছে সলিউশনে যাই। তাহলে আমরা লিখি যে ধরি দুইটি জটিল সংখ্যা Z1 ও Z2। তাহলে আমাদের কি বলছে, এমন দুটি জটিল সংখ্যা বের করো যাদের যোগফল 4 এবং গুণফল কি 8। তাহলে আমরা ধরলাম যে দুইটি জটিল সংখ্যা Z1 আর হচ্ছে Z2, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখন প্রশ্ন মতে লিখি, তাহলে প্রশ্ন মতে তাহলে এখানে কি বলছে, যাদের হচ্ছে যোগফল হচ্ছে কি 4 হবে। তাহলে দুইটি জটিল সংখ্যা Z1 এবং Z2 ধরছি, তাহলে Z1 plus Z2, অর্থাৎ আমাদের দুইটার যোগফল কত হবে 4 হবে। তাহলে আমরা দুইটা জটিল সংখ্যা ধরে নেওয়ার পর এটা হচ্ছে কি যোগ করে দিলাম, করার ফলে এর মানটা কত আসবে 4 আসবে, যেহেতু এখানে বলে দিয়েছে, তাহলে 4 আসলো, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটা কাজ করতে পারি যে এখানে Z2 যদি রেখে দেই, Z2 যদি এভাবে রেখে দেই তাহলে কি হবে, তাহলে এখানে কি 4 থাকবে, আর Z1 যদি এপাশে পার করে দেই 4 মাইনাস কি Z1 কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এটাকে আমরা হচ্ছে 1 নাম্বার সমীকরণ দিয়ে নিলাম। এরপর আমাদের আরো কি বলছিল, এবং এই দুইটা হচ্ছে জটিল সংখ্যার হচ্ছে কি গুণফল হচ্ছে কি কত হবে 8 হবে। তাহলে আমরা লিখি Z1 into হচ্ছে কি Z2, তাহলে এটা সমান কি বলছে কত হবে 8 হবে। তাহলে আমরা এখানে লিখি কি 8। তাহলে এরপর আমরা কাজ কি করব, এরপর আমরা এখানে Z1টা আছে লিখে দিলাম। এরপর Z2 এখানে লিখবো, Z2 এখানে মান আমরা 1 নম্বর সমীকরণে কত পাইছি 4 মাইনাস Z1, তাহলে Z2 মান হচ্ছে 4 মাইনাস Z1, এটা কি বসায় দেব, দেওয়ার পর এবারে কি থাকবে 8 থাকবে, আমরা লিখে দিলাম। এখন আমরা কি করব দেখেন, জেড ওয়ানের সাথে ফোর গুণ হিসেবে আছে, জেড ওয়ানও গুণ হিসেবে আছে, তাহলে দুইটার সাথে কি আমরা গুণ করে দিব। তাহলে কি হবে এখানে, এখানে হবে হচ্ছে ফোর জেড ওয়ান মাইনাস হচ্ছে জেড ওয়ান জেড ওয়ান, তারপর তাহলে কি হবে জেড ওয়ান স্কোয়ার কিন্তু হয়ে যাবে। এরপর এ পাশে এইট আছে কি আমরা এইট কি রেখে দিলাম। এখন আমরা কি করব, উভয় পাশে আমরা কি মাইনাস ওয়ান দ্বারা কি গুণ করব। তাহলে উভয় পাশে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাচ্ছে, তাহলে এটা কি আমরা একটু আগে লিখি যে জেড ওয়ান স্কোয়ার, যেহেতু মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, তাহলে এখানে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি সামনে একটা মাইনাস আসবে, আর ওয়ান দ্বারা গুণ করলে কি এটাই থাকে, তাহলে মাইনাস ফোর জেড ওয়ান। এরপর হচ্ছে এই পাশে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে কি হবে মাইনাস এইট হবে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে উভয় পাশে কিন্তু মাইনাস ওয়ান দ্বারা কিন্তু আমরা হচ্ছে গুণ করে দিয়েছি। এরপরে দেখেন আমরা কি করব, এই যে মাইনাস এইটটা যে আছে এটা হচ্ছে কি সমানের বাম পাশে নিয়ে আসবো, তাহলে জেড ওয়ানের ওপর কি square minus four Z one minus এ পাশে আসলে কি প্লাস হয়ে যাবে, প্লাস এইট ইকুয়াল টু কি হবে জিরো হবে, ঠিক আছে। তাহলে এই আকারটা আমরা পাইলাম। তাহলে দেখেন আমরা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সূত্র অনুযায়ী জানি যে a x square plus b x plus হচ্ছে সি ইকুয়াল টু জিরো, এ আকার যদি থাকে তাহলে এক্স সমান আমরা কি লিখতে পারি যে minus b plus minus root over b square minus four a c, এরপর ডিভাইডেড কি টু এ কিন্তু লিখতে পারি, ঠিক আছে। তাহলে এই আকারে কিন্তু আমরা হচ্ছে কি লিখতে পারি। তো এখানে দেখেন যে এখানে কি আছে জেড ওয়ানের উপর স্কোয়ার আছে, তার মানে এখানে কি মনে মনে ধরলাম কি ওয়ান আছে, তাহলে ওয়ানকে সমান যদি আমরা এ ধরি তাহলে এ এক্স স্কোয়ার, এরপর হচ্ছে কি মাইনাস ফোর সমান যদি বি ধরি তাহলে বি এক্স হচ্ছে বি এক্স প্লাস হচ্ছে কি এইটকে আমরা কি ধরবো সি ধরবো, ধরার পর আমরা এক্স এর মানটা কি বসায় দেবো, ঠিক আছে। তাহলে এক্স সমান সমান আমরা এখানে কি লিখতে পারি, তাহলে এখানে এক্স সমান সমান এখানে কি জেড ওয়ান, ঠিক আছে। তাহলে অতএব আমরা লিখি অতএব জেড ওয়ান সমান কি হবে এখানে সূত্র অনুযায়ী মাইনাস বি, তাহলে মাইনাস বি এখানে কি মাইনাস বি সমান মাইনাস আমরা আগে লিখে দিলাম, আর এখানে বি সমান কি মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর কিন্তু আমরা হচ্ছে এখানে লিখে দিলাম। এরপর হচ্ছে সূত্র অনুযায়ী প্লাস মাইনাস, এরপর হচ্ছে রুট ওভার আছে, রুট ওভার দিয়ে নিলাম, দেওয়ার পর হচ্ছে বি স্কোয়ার, তাহলে বি সমান এখানে কি মাইনাস ফোর, তাহলে মাইনাস ফোর এর উপর স্কোয়ার, এরপর হচ্ছে মাইনাস মাইনাস ফোর এসি, এ সমান হচ্ছে এখানে কত ওয়ান, তাহলে ইন্টু ওয়ান, এরপর হচ্ছে ইন্টু হচ্ছে কত সি, তাহলে সি সমান এখানে কত এইট, তাহলে আমরা কি এটা লিখে দিলাম। এরপর হচ্ছে নিচে কি হবে, নিচে হবে হচ্ছে 2a, তাহলে 2 আমরা লিখলাম, আর এ এখানে কত আছে 1, তাহলে আমরা এখানে কি 1টা লিখে দিলাম। এখন আমরা হচ্ছে যদি ক্যালকুলেশন করি কি হবে, তাহলে দেখেন এখানে মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে যাবে, তাহলে এখানে কি থাকবে শুধু হচ্ছে কি 4, এরপর হচ্ছে প্লাস মাইনাস দিলাম, এরপর রুট ওভার, তাহলে মাইনাস ফোরের উপর যদি স্কোয়ার করি তাহলে আমরা কি পাবো 16 পাবো, ঠিক আছে। কারণ হচ্ছে কি দুইটা মাইনাস ফোর হচ্ছে যদি হচ্ছে গুণ দেই তাহলে কিন্তু হচ্ছে কি 16 হয়ে যাচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু প্লাস হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে মাইনাস চিহ্ন দিলাম, দেওয়ার পর এখানে কি থাকবে 4 1 4, 4 8 কত 32, তাহলে এখানে কি 32টা লিখে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে আমি নিচে 2 এর সাথে 1 কি গুণ করে দিলে কি 2 পাচ্ছি। এরপর আমরা কি করব, এরপর আমাদের কাজ হচ্ছে এখানে 4 আছে 4 লিখবো, প্লাস মাইনাস রুট ওভার 16 থেকে 32 বাদ দিলে কত থাকে মাইনাস 16 থাকে, যেহেতু 16 ছোট 32 কি বড়। এরপর হচ্ছে নিচে কি আছে 2 আছে, 2 কিন্তু আমি হচ্ছে কি লিখে দিলাম। তো এই পেজে আমার যেহেতু জায়গা নেই এই জন্য আমি হচ্ছে পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে দেখেন আগের পেজের শেষের লাইনটা কিন্তু আমি আবার এখানে লিখেছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এখানে দেখেন 4 আছে 4 লিখলাম, প্লাস মাইনাস রুট ওভার এখানে আমি মাইনাস 16 আছে, তাহলে আমি এখানে শুধু হচ্ছে 16 লিখবো, লেখার পর এখানে ইন্টু দিয়ে লিখবো হচ্ছে I square, ঠিক আছে, আর নিচে লিখবো হচ্ছে 2। তাহলে এখানে আই স্কোয়ারটা কেন লিখলাম, আমরা জানি হচ্ছে I square সমান সমান কি মাইনাস 1, ঠিক আছে। তাহলে এখানে যেহেতু হচ্ছে মাইনাস 16 আছে তাহলে আমরা I square লিখে দিলাম। তাহলে I square সমান যেহেতু মাইনাস 1, মাইনাস ওয়ানের সাথে যদি 16 গুণ করি তাহলে কিন্তু মাইনাস 16ই পাচ্ছি। তাহলে আগের লাইন আর পরের লাইন কিন্তু এক হয়, শুধু আমরা কি এখানে I square লিখলাম মাইনাস ওয়ানের পরিবর্তে, মাইনাসটাকে কি তুলে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এখন দেখেন 4 প্লাস মাইনাস এখানে কি করব আমরা 16র উপরে কি রুট আছে, তাহলে 16-র উপরে রুট আছে, আমরা যদি 4কে যদি স্কোয়ার করি তাহলে কিন্তু 16 পাচ্ছি, তাহলে এখানে রুট আছে, তাহলে স্কোয়ার আর রুট কেটে গেল, তাহলে এখানে কি থাকবে শুধু হচ্ছে কি 4 থাকবে, আর এখানে I square আছে, স্কোয়ার আর রুট কি কেটে যাবে, সেজন্য এখানে কি থাকবে শুধু হচ্ছে আই থাকবে, আর নিচে এখানে কি থাকবে 2 থাকবে, 2 কি আমরা লিখে দিলাম। এখন আমাদের কাজটা কি হবে, এটার নিচেও 2 আছে, এটার নিচেও 2 আছে, আমরা কি ভেঙে দেব, ঠিক আছে। ভেঙে দেব কিভাবে, 4-এর নিচেও 2 আছে, আমি এখানে 4 লিখলাম, নিচে 2 প্লাস মাইনাস এখানে 4 আই এর নিচে কি 2 আছে, তাহলে 4 আই এর নিচে কি হচ্ছে 2 আছে, এটা কি আমরা হচ্ছে কি ভেঙে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা হচ্ছে Z1 সমান কি পাইলাম, অতএব Z1 সমান পাইলাম হচ্ছে এখানে 2 দ্বারা কাটলে কি কত হবে 2 প্লাস মাইনাস এখানে 2 দ্বারা 4 কে কাটলে হবে কি 2, আর আছে আই, তাহলে আই লিখে দিলাম। তাহলে এখানে দেখেন 2 প্লাস মাইনাস 2i কিন্তু পেয়ে গেলাম। তাহলে এখানে প্লাসেরও মান হতে পারে মাইনাসেরও মান কিন্তু হতে পারে, তার মানে এখানে দুইটা মান হতে পারে। তাহলে Z1 সমান আমরা কি লিখতে পারি 2 প্লাস 2i, তাহলে এর কিন্তু Z2 সমান লিখতে পারি আমরা যে 2 মাইনাস 2i, কারণ এটা হচ্ছে প্লাস মাইনাস আছে, তার মানে প্লাসেরও মান হতে পারে মাইনাসেরও মান হতে পারে। তাহলে আমরা লিখি যে অতএব জটিল সংখ্যাদ্বয় z1 equal to 2 plus 2i আর হচ্ছে z2 equal to 2 minus 2i। তাহলে আশা করি খুব ভালোভাবে আপনারা ম্যাথটা বুঝতে পারছেন। তো এখন আমরা কি পরবর্তী যে সমস্যাটা আছে সেই সমস্যাটা কি চলে যাব। তো এরপর দেখেন আমরা example 5(b) সমাধান করব। তো এক্সাম্পল 5-এর বিতে এখানে বলছে কি -2 মাইনাস I argument বের করো। তো এটা National University তে 2013 সালে আসছিল। তো এটা খ বিভাগেও আসতে পারে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে অনেক সময় এসে থাকে। তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। তো এখানে আর্গুমেন্ট বের করতে বলছে -2 মাইনাস I. তা এখানে আমরা ধরি z equal to -2 minus i, ঠিক আছে, এটা কিন্তু আমরা ধরে নিলাম। তো এখন আমরা অতএব আর্গুমেন্ট থিটা ইকুয়াল টু কি লিখতে পারি, tan inverse -1 divided -2 plus 2n pi, যেখানে n equal to 0 plus minus 1 plus minus 2 dot dot dot, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে লিখলাম, এখানে থিটা ইকুয়াল টু আর্গুমেন্ট হচ্ছে tan inverse, এখানে হচ্ছে আছে কি x, এখানে আছে কি y, যেটা আমরা ধরে নিয়েছি জটিল সংখ্যা, x equal to কি এটা, ঠিক আছে। তাহলে y এর এখানে কি সহগ কি -1 আছে, তাহলে -1 উপরে লিখলাম, আর হচ্ছে কি এখানে x এর সহগ কি -2 আছে, -2টা নিচে লিখলাম, এর সাথে কি 2n পাই দিলাম, ঠিক আছে, যেখানে n সমান সমান কি 0 প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2, এখানে এভাবে কি চলতে থাকবে। এরপর আমরা লিখি যে tan inverse, এখানে কি মাইনাস মাইনাস কেটে গেল, এখানে কি 1 নিচে কি 2 থাকলো, এবার প্লাস 2n পাই। তাহলে আমাদের আর্গুমেন্টটা কি নির্ণয় হয়ে গেল, যেখানে n equal to 0 plus minus 1 plus minus 2, এভাবে কি চলতেই থাকবে, ঠিক আছে। তো এখানে আমাদের হচ্ছে কি একটা বিষয় বোঝার আছে, সেটা হচ্ছে কি যে প্রশ্নে যদি কোনো কিছু বলা না থাকে, কোনো কিছু বলা না থাকে, তাহলে আমাদের বুঝে নিতে হবে কি এখানে হচ্ছে কি সাধারণ আর্গুমেন্ট বের করতে হবে, সাধারণ আর্গুমেন্ট।
আর্গুমেন্ট বের করতে হবে। তাহলে প্রশ্নে যদি আমাদের কোনো কিছু বলা না থাকে, এখানে কিছুই বলে না, যে শুধু আর্গুমেন্ট বের করতে বলছে, তাহলে আমাদের বুঝে নিতে হবে যে সাধারণ আর্গুমেন্টটা কি বের করতে হবে। তো সাধারণ আর্গুমেন্টের আরও একটা নাম আছে, সেটা হচ্ছে কি নথি। ঠিক আছে, তাহলে সাধারণ আর্গুমেন্টটা যা নথিও কিন্তু তাই। তার মানে প্রশ্নে যদি কিছু না বলে আমরা ধরে নেব যে এখানে সাধারণ আর্গুমেন্ট বা হচ্ছে কি নথি বের করতে বলছে। ঠিক আছে, এবং হচ্ছে এর সাথে একটা কথা যুক্ত করে নেন, সেটা হচ্ছে এবং তার সাথে 2n পাই কি যোগ করতে হবে, যোগ করতে হবে। ঠিক আছে, তাহলে কোনো কিছু যদি বলা না থাকে তাহলে কি সেখানে আমরা কি সাধারণ আর্গুমেন্ট বা নথি বের করব এবং হচ্ছে তার সাথে কি 2n পাই যোগ করব, যেখানে এখানে দেখতে পাচ্ছেন উপরে আমরা কি 2n পাই কি যোগ করে দিছি। ঠিক আছে, তাহলে অতএব হচ্ছে সাধারণ আর্গুমেন্ট সমান আমরা কি লিখতে পারি, z equal to x plus I y, এখানে কি অতএব সাধারণ আর্গুমেন্ট সমান এখানে কি লিখতে পারি কিভাবে, যে tan inverse y by x plus 2n pi, যেখানে n equal to 0 plus minus 1 plus minus কি 2 ডট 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 এভাবে চলতেই থাকবে। তাহলে এই আকারে কিন্তু আমরা সাধারণ আর্গুমেন্ট লিখতে পারি। তাহলে এখানে y by x, তাহলে এখানে y এর সহগ হচ্ছে কি -1 আর x এর সহগ কি -2 ছিল, এখানে কি -1 নিচে কি -2, এই আকারে কিন্তু আমরা হচ্ছে কি লিখেছি। ঠিক আছে, এরপর হচ্ছে মাইনাস মাইনাস চলে গেছে, এখানে কি 1 বাই কি 2 আছে, আর এখানে কি 2n পাই যে যোগ করে দিছিলাম, এখানে কি 2n পাই যোগ হিসেবে আছে, আর এখানে কি n equal to plus n equal to 0 plus minus 1 plus minus 2 এভাবে কি চলতেই থাকবে। তো এখানে যে চলতেই থাকবে এই বিষয়ে ছোট্ট একটা বিষয়, যে বিষয়টা নিয়ে কেউ আলোচনা করে না, এটা হচ্ছে টপিকের বাইরের আলোচনা, খুবই বেসিক বিষয় যেটা আমরা অনেক স্টুডেন্টই জানি না। তো খুবই মজার একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। যেমন এখানে ধরেন যে আমি এখানে লিখলাম যে n equal to এ পাশে লিখছিলাম কি 0 প্লাস মাইনাস 1, এরপর প্লাস মাইনাস 2। এভাবে আমরা অনেক স্টুডেন্ট করি কি যে এভাবে কি চলতেই থাকবে হিসাবে কি এভাবে লিখে দিই, চলতেই থাকবে এরকম করে লিখে দিই। ঠিক আছে, তো এটার হচ্ছে প্রপার নিয়ম বা সঠিক নিয়মটা কি, এটা খুবই বেসিক বিষয়, অধিকাংশ স্টুডেন্ট এটা জানে না এবং হচ্ছে টিচাররা অনেক সময় মনে করে যে এটা স্টুডেন্টরা জানে, ছোট্ট বিষয় আলোচনা করার প্রয়োজন মনে করে না। তো এটা আমি হচ্ছে বলে দিচ্ছি আপনাদের যে n equal to 0 plus minus হচ্ছে কি 1, এরপর প্লাস মাইনাস 2, এভাবে যদি চলতেই থাকে আমরা কি করবো, এর সাথে হচ্ছে এভাবে গুনে গুনে একটা দুইটা তিনটা হচ্ছে ডট দিয়ে দিব। তার মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে হচ্ছে এটা কি চলমান, এটা কি চলতেই আছে। ঠিক আছে, তো আমরা যদি মনে করি যে আমরা আরো ডট দিতে চাই, যে একটাতে হচ্ছে না, এভাবে তিনটা পাশাপাশি ডট দিলাম, এটাতে হচ্ছে কি আমি হচ্ছে কি মানে ঠিকভাবে বোঝা যাবে কিনা, সেজন্য কি আমি আরও হচ্ছে ডট দিতে চাই। সেক্ষেত্রে কি করতে হবে, একটু ফাঁকা দিতে হবে। ফাঁকা দেওয়ার পর আবার হচ্ছে কি গুনে গুনে একটা দুইটা তিনটা ডট কিন্তু দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু মোটামুটি দুইটা দিলে সবাই বুঝে যায় যে এভাবে কি এটা কি চলতেই আছে। আমরা যেভাবে দেই এরকম ডট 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 দেই, তাহলে এটা কিন্তু প্রপার নিয়ম না বা সঠিক নিয়ম না, এটাই কিন্তু হচ্ছে সঠিক নিয়ম। আমরা গুনে গুনে তিনটা দিব, যদি আরও দিতে চাই তাহলে একটু ফাঁকা দিয়ে আবার গুনে গুনে কি একসাথে কি তিনটা দিব, ঠিক আছে। মোটামুটি দুইটা দিলেই সবাই বুঝে যায় যে হচ্ছে কি এটা হচ্ছে চলতেই আছে। তো এটা হচ্ছে খুবই বেসিক বিষয় ছিল, যেটা হচ্ছে জানা খুব জরুরি বলে মনে করলাম, হঠাৎ করে সামনে আসলো তাই একটু আপনাদের সাথে কি শেয়ার করলাম। তো আশা করি ক্লাসগুলো বুঝতে পারছেন। যে ক্লাসগুলো করালাম অর্থাৎ হচ্ছে যে বিষয়গুলো আলোচনা করলাম, সংক্ষিপ্ত প্রশ্ন, বেসিক যে বিষয়গুলো, ম্যাথ, সবগুলোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো সবগুলোই কি করবেন আপনারা হচ্ছে বুঝে বুঝে সমাধান করার চেষ্টা করবেন, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।